আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে এতটুকু বলবো যে আমাদের ফুল ভিডিওটি দেখবেন, প্লাস হচ্ছে ভিডিওটাকে শেয়ার দিয়ে আমাদেরকে অবশ্যই অনলাইন জগতে একটা ভালো অবস্থানে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। যে আজ- আজকে আপনাদের সামনে যে ডিজাইনগুলো নিয়ে আ- হাজির হয়েছি ওগুলো হচ্ছে বোম্বে কটন। কত সুন্দর সুন্দর বোম্বে কটন, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আর আমাদের ওনারা পেয়ে যাবেন পাঁচ হাজার একটি নামার জন্য, আর প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই গজের একটি প্যান্টের কাপড় কাপড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। আর যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর আমাদের এই বোম্বে কাটনগুলোর একটি ডিজাইনের চারটি কালার হয়। আমাদের কাছে এক চারটি কালার নিলে আপনারা পেয়ে যাবেন হোলসেল রেট। একটি কালার, এটা একটা, এই যে এটা একটা, কত সুন্দর সুন্দর কালার। যারা যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আর আমাদের কাপড়ের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা পাইকারি যারা পাইকারি ব্যবসা করতে চান তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা ক্ষুদ্রভাবে ঘরোয়াভাবে ব্যবসা করতে চান তারাও মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে ব্যবসা- যোগাযোগ করতে পারেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আমাদের এই ডিজাইনগুলোর একটা ডিজাইনের চারটা কালার হয়। আপনারা চার কালারের চার পিস থ্রি পিস দিলেই পেয়ে যাবেন হোলসেল রেটে। চার কালারের চারটা থ্রি পিস দিলেই পেয়ে যাবেন হোলসেল রেটে। জি, এই দেখেন, দেখেন একটা ডিজাইনের চারটা কালার হয়। যে কত সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে এখানে খুব সুন্দর কালার, কত সুন্দর কালার। জি, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিই। যে খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আরো একটি ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখছেন। আমাদের কাপড়ের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে আমাদের শোরুমের ঠিকানা বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজি আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে। জি, কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। যে একটা ডিজাইনের চারটা কালার হয়, আমি একটা একটা কালার হচ্ছে আপনাদেরকে খুলে দেখিয়েছি, আর বাকি যে এখানে যে তিনটি কালার, বাকি এখানে তিনটি কালার, কত সুন্দর সুন্দর কালার। জি দেখেন, যে যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর কালার। জি, এই ডিজাইনগুলোর এক- প্রত্যেকটা ডিজাইন আসলে খোলার এমন কোনো বিষয় না, কারণ একটা যে এক প্রথম যে একটা ডিজাইন দেখাইছি, একটা ডিজাইনের মতনই আপনার প্রত্যেকটা ডিজাইন এরকম হবে, শুধু কালারটা বেশ কম হবে। এই যে, যে আজকে যেমন এই যে ডিজাইনটা দেখাইলাম, এই ডিজাইনের অন্য কালার, শুধু কালার বেশ কম হবে, হুম, আর এমন কোনো বেশ কম থাকবে না। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, অন্যটা পেয়ে যাবেন পাঁচ হাজার একটি নামার জন্য, আর আপনার প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই হাজার একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। জি, আর এই যে এটা আমি আমার চারটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি, যে কত সুন্দর সুন্দর কালার দেখছেন। এই যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, যে প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড আলাদা থাকবে এই ডিজাইনগুলোর। কত সুন্দর ডিজাইন দেখছেন জি, কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। যারা আমাদের কাপড়ের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কাপড়ের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, আর আজকে ভিডিওটা বেশি একটা দীর্ঘায়িত করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যে কত সুন্দর ডিজাইন দেখছেন, যে ওড়নাটা হচ্ছে পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামাজ ওড়না, প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই গজের। জি, ভিডিওটা বেশি একটা দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।